মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করবো। মেনু কেটে নিয়েছি, এই দেখো আলু কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, আর এই যে বেগুনটাও আমি পুড়িয়ে নিয়েছি, এই দেখো বেগুনটা মাখবো। আর এদিকে ডাল, আমাদের ঘরের জন্য ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কটা লঙ্কাও ভেজে নিয়েছি। আজকে করব বড়িটা এখন ভেজে নেব। আজকে করব আলু দিয়ে, আলু বড়ি মটর দিয়ে তরকারি করব দোকানের জন্য, আর আমাদের ঘরের জন্য ডাল সিদ্ধ করব ঘি দিয়ে, সব খাওয়া হবে। তরকারি টরকারি আছে, আর কিছু যদি লাগে এই যে কুমড়োও কেটে নিয়েছি, কুমড়োও দেবো, আলু মটর কুমড়ো দিয়ে তরকারি এই করছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। সেগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর এদিকে পাঁচফোড়নটা নিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, এই যে পাঁচফোড়নটাও দিয়ে দেবো। এখন তরকারিটা বসিয়ে দেবো। এটা পাঁচফোড়নের কৌটা আমার। আর এটাতে মটর আর ছোলার ডাল সিদ্ধ করা আছে। এখন আলুগুলো আগে দিব, আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো জলের ড্রাম নিয়ে আসলো, চা বসাতে হবে। এই দেখো এক এক করে সব আলুটা ভাজার পরে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন, লঙ্কা বাটা, আদা বাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নেব ভালো করে। আর এদিকে দেখো ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখনো ফোটেনি, ফুটবে। এখন বেগুনগুলোও ছাড়াবো। বেগুন পোড়া কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর কুমড়োটা একটু পরে দেবো, নাহলে কুমড়ো কুমড়োটা গলে একদম গলে যাবে, তার জন্য। আর এদিকে তোমার দাদা ভাইয়ের আটা ময়দা সব মাখা হয়ে গেছে, এখনো বিছনা তোলা হয়নি। এই দেখো বিছনা পড়ে রয়েছে। এই ছেলে সবে ঘুম থেকে উঠলো। আর এই যে সকালে চান পুজো তো আমার হয়েই গেছে। বাইরের পরে ওয়েদারটা আজকে খুবই ভালো, রোদ উঠেছে। এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো কুমড়োগুলো। এই দেখো দিয়ে দিলাম কুমড়ো। এরপরে দেবো ছোলা মটর সিদ্ধটাও দিয়ে দেবো পরে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি এই দেখো মটর আর ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, মানে ছোলার ডাল। এখন আমি সব দিয়ে দেবো। এটা দিয়ে তরকারি করলে কিন্তু ভালোই লাগে, রুটি লুচির সাথে ভালোই খেতে লাগে। তা দোকানে এরকম করে নিয়ে গেলে সবাই বলে ভালো হয়েছে। হ্যাঁ, তাই কারা কারা এরকম তরকারি পছন্দ করো রুটি লুচির সাথে কমেন্টে জানিও। কেননা সবাই তো আর রোজ রোজ চিকেন টিকেন খেতে চায় না, চিকেন চিকেন ভালোও লাগে না সব সময়, এক এক দিন করি ঠিক আছে। ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই দেখো বেগুনটা ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, চোকলাগুলো উঠাতে হবে যেহেতু। বেগুন পোড়ার জন্য সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এখন হচ্ছে তেল আর নুনটা দেবো। আর এর মধ্যে টমেটো দিয়েছি কিন্তু, এই দেখো টমেটো। আর এখন এই যে তরকারিটা আমার ফুটে উঠেছে, চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনপত্র সব তো জমেছে, এগুলো সব ধুতে হবে, ধুয়ে টুয়ে নেবো। তোমার দাদা ভাইয়ের দোকানে মালপত্র আনা হয়ে গেছে, বেশি কিছু আনিনি, শুধু দুধ এনেছে। আর এই দোকানে যা যা লাগে, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে। এখন কি চান করবা না? না হ্যাঁ হুম, এখন যাবে চান করতে, চান টান করে এসে তারপর খেতে দেবো।
স্নান করবো।
এখন সব আমার এদিকে এদিকে আমার এদিকে কাজ হয়ে এসছে অনেকটাই।
কি খবর?
এই যে খাবার নিয়ে বসে পড়েছি, দোকানে যাব, সব বাসন টাসন মেজে আসলাম, গ্যাস মুছে আসলাম, তোমার দাদা ভাইও বেরিয়ে গেল। এখন আমি খাবো। এই দেখো রেডি করে নিয়েছি বড়ি ভাজা, শুকনো লঙ্কা ভাজা, বেগুন পোড়া, বেগুন ভাজা, ডাল সিদ্ধ, এর মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে। এই দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে দোকানে যাব। যা যা হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে কি হয়েছে জানো তো, কালকে রাত্রে আর এন্ট্রি দিতে পারিনি, কেননা আমার দোকানে যে তিনটে বাচ্চা থাকে, তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে এমন কামড় দিয়েছে পুরো নাড়ি ছিঁড়ে গেছে, মরে গেছে জানো। কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো সবাই মিলে, নিয়ে যাওয়া তো বাঁচেনি, মরে গেছে। মানে রাত্রে একটার সময় মারা গেছে। ট্রিটমেন্ট ইঞ্জেকশন ইঞ্জেকশনও দিয়েছিল, সবই দিয়েছে, ওষুধ দিয়েছে, কিন্তু তাও বাঁচলো না, মরে গেল বাচ্চাটা। কালকে মন খারাপে আমরা কেউ রাত্রে খাওয়া দাওয়া করিনি আর এন্ট্রিও দেওয়া হয়নি, তার জন্য আজকে যা যা হচ্ছে এগুলোই তোমাদের সাথে শেয়ার।
বন্ধুরা কুচু পুচু চলে এসেছে, কুচু পুচু তার সাথে মনাও এসেছে আজকে দোকানে ঘুরতে। আর নতুন মানুষ দেখেছে, দেখো কি করছে কুচু পুচু কুচু পুচু।
একটু ঘুরতে আয়।
এই যে ওর মা, এই যে একটা বাচ্চা কালকে মরে গেছে বন্ধুরা, বাচ্চাটাকে এমন কামড় দিয়েছে অন্য কুকুরে, পেটটা পুরো ফুটো করে দিয়েছে জানো না।
কি?
এই দেখো কুচু পুচুর খাবার এখনো আসেনি, যে খাবার দেয় সে এখনো আসেনি, সেই দাদা বিকাশ দা।
ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ এই কোথায় যাচ্ছিস দেখেছো? এখন এই দুটোই আছে, একটা মরে গেছে, তিনটে ছিল যেহেতু। কুচু পুচু কুচু পুচু, এই যে
কুচু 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 কুচু, উলি বাবালি, উলি বাবালি।
শুধু দেখো কিউট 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 কিউট, এই দেখো কিউট কিউট, কত ব্যস্ত কত ব্যস্ত, এই দেখো কত ব্যস্ত। মো আমার ফোনটাকে চাটবে, দেখো দেখো দেখো, ফোনটাকে চাটার জন্য ব্যস্ত হয়ে গেছে কুচু পুচু কুচু পুচু।
বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে আমি খাবো না, দাঁতে ব্যথা করছে প্রচণ্ড হারে। আর এই যে ছেলেকে দিলাম ভাত, তোমার দাদাভাই রুটি আর বেগুন পোড়া খাবে, আর আমি এখন খাবো না। বিকালবেলা এসে টিফিন করেছিলাম, ওই টিফিন খাওয়ার পর থেকে দাঁতে প্রচণ্ড যন্ত্রণা, দাঁতে ব্যথা হয়েছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান নেই, কালকে হচ্ছে ক্রিসমাসের ছুটি, তা কালকে পঁচিশে ডিসেম্বর যেহেতু, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.